আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এতগুলা মানুষের দেখার সুযোগ করে দিয়েছেন, সেই জন্যে মহান রবের কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি মহান আল্লাহ তাআলা আপনারা যারা আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিয়েছেন, মহান আল্লাহ তাআলা আপনাদের শরীর ও স্বাস্থ্যকে ভালো রাখুক, আপনাদেরকে নেক হায়াত দান করুক। পাশাপাশি আমাদের সবাইকে হালাল ইনকাম করে চলার তৌফিক দান করুক। হে আল্লাহ, আমরা যত ইউটিউবে কাজ করি, আমরা ইউটিউবে কাজ করি যত লোক আছি, সবার মনের আশা তুমি পূর্ণ করে দাও। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে ভালো পরিমাণ ভিউ যদি না আসে, ভিডিও যদি আমাদের ভাইরাল না হয়, তাহলে আমাদের এমবি টাকা যেটা আছে সেটাও বিফলে যাবে। হে আল্লাহ, আমাদের সবার মনের আশা পূর্ণ করে দাও। আপনারা যারা লাইক, কমেন্ট, শেয়ার আমার চ্যানেলে সাবস্ক্রাইব করলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নোটিফিকেশনটা অল করে দিলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার পরে আপনাদের সামনে যাবে আমার ভিডিওটা। ভাই, আমি ইসলামিক ভিডিও বানাই, আমি কোনো ফালতু ভিডিও বানাই না। এই জন্যে বলি, হালাল তৌফিক, হালাল রিজিক ইনকাম করার তৌফিক দান করুক মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে। দেখেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারবে যে কত কষ্টে একটা ভিডিও তৈরি করে। সে লক্ষ্যে আমি বলি, আমার সামনে যাদের ভিডিও আসে আমি সবার ভিডিও দেখতে চাই, সবার ভিডিও আমি দেখি, কমেন্ট করি। আপনারা যারা আছেন অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যদি আপনাদের কাছে ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মফিজ মিয়া সবসময় আছি আপনাদের পাশে, পাশে থাকবো সব সময়।